ওয়া আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো নবীর সমকক্ষ হতে পারি না। নবী কোথায় আর আমরা সাহাবীরা কোথায়? নবীর সমকক্ষ আমরা কখনো হতে পারবো না। কদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা, আল্লাহর নবীর পূর্বের এবং পরের সমস্ত গুনাহ তো মালিক মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর নবীর পূর্বের এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ তো মাফ করে দিয়েছেন। অতএব আমরা নবী আর আমরা সাহাবা, নবী আর সাহাবা আমরা তো কখনো সমান হইতে পারি না। নবী গুনাহ করে না, গুনাহ করার আগেই আল্লাহ মাফ করে দিয়েছেন, আমাদের তো গুনাহ হয়ে যায়। অতএব নবীর মতো বেশি আমল করার মনে হয় প্রয়োজন নাই, সেই জন্যেই নবী বুঝি অল্প আমল করে। ক্বালা আহাদুহুম, তাদের তিনজনের মাঝখান থেকে একজন বলল, আম্মা আনা ফাইন্নী উসাল্লিল লাইলা আবাদা। তিনজনের মাঝখান থেকে একজন দাঁড়াইল, আমি সারা বছর রাত্রে জাগ্রত হইয়া নামাজ আদায় করব, কখনো রাত্রে ঘুমাইব না। একজন কি বলল, ভাই ওয়াজ মুখস্থ করতে হবে ভাই। তিনজনের মাঝখান থেকে একজন বলল, আমি সারা বছর রাত্র জাগ্রত করিয়া নামাজ আদায় করব, কখনো ঘুমাবো না। আকালা আখার, এরপরে ব্যক্তি বলল, আনা আসুমুদ দাহর, আমি সারা বছর রোজা রাখবো, ওয়ালা উফতিরু, কখনো বিরতি দিব না, কখনো ইফতার করব না। সারা বছর রোজা রাখবে, কখনো রোজা ভাঙবে না, সিরিয়াল রোজা রাখতেই থাকবে। দ্বিতীয় নম্বর ব্যক্তি বলল, অকালা আখার, এরপরে ব্যক্তি বলল, আনা আ'তাজিলুন নিসা, আমি নারী বিবর্জিত জীবন যাপন করব, আমি নারী বিবর্জিত জীবন যাপন করব, অর্থাৎ আমি নারী থেকে দূরে থাকব। ফালা আতাজাওয়াজু, কখনো আমি বিবাহ করব না। ফালা আতাজাওয়াজু আবাদা, আমি কখনো বিবাহ করব না। তিন নম্বর ব্যক্তি বলল, কারণ স্ত্রীদের সঙ্গে থাকলে আল্লাহ তাআলার ইবাদতের সময় কম পাওয়া যাবে, সেই জন্য তিনজন এই লাস্ট পর্যায়ের যে ব্যক্তি তিনি বলল আমি কখনো বিবাহ করব না।
কোনো না কোনো ভাবে এই কথাগুলো আল্লাহর নবীর কানে গিয়ে পৌঁছেছে। এগুলো সরাসরি ভাবে প্রকাশ্যভাবে ওনারা আলোচনা করতেছেন, এই কথাগুলো আল্লাহর নবীর কানে পৌঁছে গেছেন। ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তিনজনের নিকটে গেলেন। দেখেন আল্লাহর নবী যাওয়ার পরে কি করে, তিনজনের নিকটে যখন গেল, যাওয়ার পরে ফাকালা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আনতুমুল্লাযীনা কুলতুম কাযা ওয়া কাযা, এই বিষয়গুলা তোমরাই কি যারা আলোচনা করতেছিল এই বিষয়গুলা নিয়ে তোমরাই কি সেই ব্যক্তি? এই বিষয় নিয়ে যিনারা আলোচনা করছেন তোমরাই কি সেই ব্যক্তি? আল্লাহ নবীর এই হাদিস থেকে আমরা আরেকটা শিক্ষা নিতে পারি যে আমরা যখন কোনো একটা কথা শুনি সেটা যাচাই বাছাই না করে ঝগড়া লাগাই দিই, করে কিনা? বাড়িতে এই জন্যই ঝগড়া হয়, ঠিক কিনা? যাচাই বাছাই নাই, একটা কইলো লাগাই দিছে, কান পড়া দিয়ে দিছে স্বামীকে, ওর সাথে সাথে ঝগড়া আরম্ভ করে দিছে। ওই যে একটা কথা আছে না, বলে চিলে কান নিয়ে গেছে, কানে হাত না দিয়েছিল পিছনে মারছে, পরে দৌড় দেওয়ার পরে একবার দেখি হাত দিয়ে, পরে দেখে আমার কান তো ঠিকই রয়েছে জায়গায়, ঠিক কিনা? নাড়াই করার পরে দেখে যে কথাটা যাচাই করে নেই, দেখি কথাটা হাসানা মিশা, পরে দেখে এই কথাগুলো মিশা ভুয়া, কোন দিকে আছে কেউ জানে না। এই জন্য যাচাই করা লাগবে, এটাও আল্লাহর নবীর সুন্নাত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বিষয়গুলো যারা বলছো তোমরা কি ওই ব্যক্তি কিনা? তেনারা জবাব দিয়ে দিয়েছেন। এই হাদিসের মধ্যে নাই যে ওনারা জবাব দিয়েছেন, ব্যাখ্যার মধ্যে আসছে যে ওনারা জবাব দিয়ে দিয়েছেন। যখন ওনারা জবাব দিল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা এই কথাগুলো বলেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমা ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি আল্লাহর কসম করিয়া বললাম, ইন্নী লাআখশাকুম লিল্লাহ, আমি তোমাদের চাইতে অনেক অনেক গুণ বেশি আমার মালিককে ভয় করি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাহাবাদেরকে বলতেছেন, তোমাদের চাইতে অনেক গুণ বেশি আমি আমার মালিককে ভয় করি। শুধু তাই না, ওয়াতকাকুম লিল্লাহ ওয়াতকাকুম লাহু, আমি তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি এবং পরহেজগারি অবলম্বন করি, আমার তাকওয়া তোমাদের চাইতে অনেক বেশি।
এটা কিসের জন্য বললেন? কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনাদের ধারণা ছিল আল্লাহর নবীর আগে পরের সব গুনাহ মাফ, নবী সেজন্য বুঝি অল্প ইবাদত করে, সেজন্য নবী আমার ভাঙিয়ে দিতেছে, আমি তোমাদের চাইতে আল্লাহকে অনেক বেশি ভয় করি, পরহেজগারি তাকওয়ার দিক দিয়েও তোমাদের থেকে আমি অনেক উপরে। লাকিন্নি, অথচ আসুমু আলা আসুম, আমি রোজাও রাখি, ওয়া উফতিরু, এবং বিরত দেই, আমি রোজা রাখি এবং বিরত দেই, ওয়া উসাল্লি ওয়া আরকুদ, এবং আমি নামাজ আদায় করি এবং রাত্রে ঘুম পাড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া আতাযাওয়াজুন নিসা, আমি স্ত্রী অর্থাৎ আমি নারীদেরকে বিবাহ করি। তিনটা কথা বলছিল সাহাবারা, সেই তিনটার জবাব দিয়ে দিলেন, আমি নবী তোমাদের চাইতে বেশি ভয় করি, অথচ আমি রোজাও রাখি, বিরতিও দেই, নামাজ পড়ি, রাত্রে ঘুমাইও, আবার স্ত্রীদের সাথে সংসারও করি, সেই জন্য এটাই আমার সুন্নাত। আল্লাহর নবী এর পরে বলেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যারা আমার সুন্নাত সম্পর্কে বিরাগ পোষণ করে, যারা আমার সুন্নাত থেকে বিমুখ হয়ে যায়, তারা আমার দলভুক্ত না। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমরা সবাই নবীর দলভুক্ত হইতে চাই কিনা? গভীর মনোযোগ দিয়ে শুনবেন, সাহাবায়ে কেরাম কিভাবে আল্লাহকে ভয় করত। একটা হাদিস আপনাদেরকে বলি। হযরত উসমান, তিরমিজির হাদিস, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটা বর্ণিত আছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম হানি রাহমাতুল্লাহি আলাইহি, তিনি বলতেছেন, কানা উসমান ইযা ওয়াকাফা আলাল কবরি। এখন কানবেন বন্ধু, চোখের পানিটা ঝরঝর করিয়া পড়বে রে। আমার নবীর সাহাবা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইযা ওয়াকাফা আলাল কবরি, যখন কবরের সামনে হযরত উসমান দাঁড়িয়ে গেছে রে, বাকা ঝরঝর করিয়া চোখের পানি টপ টপ করিয়া পড়তেছে। হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, এমন পরিমাণ কাছে রে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পা পর্যন্ত ভিজিয়া গেছে, যে ভিজিয়া টপ টপ করে পানি পড়তেছে। ফাকিলা লাহু, তিনাকে যখন প্রশ্ন করা হইল, তুযকারুল জান্নাতু ওয়ান নার ফালা তাবকি, ওগো আল্লাহর নবীর সাহাবা, আপনি এই ব্যাপারে এত কাঁদেন কেন? যখন আপনাকে জান্নাত জাহান্নামের কথা আলোচনা করা হয় তখন তো এত কাঁদেন না, তাহলে এই কবরের সামনে দাঁড়াইয়া আপনি এত পরিমাণ কাঁদেন কেন? ফাতাবকি মিন হাযা, এই ব্যাপারে আপনি এত কাঁদেন কেন? ফাকালা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিল, শুনো শুনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কবর আউয়ালু মানাজিলিল আখিরাহ, কবর হলো আখিরাতের ঘাঁটিগুলোর প্রথম ঘাঁটি। আখিরাতে যত ঘাঁটি আছে তার মাঝখান থেকে প্রথম ঘাঁটি হলো কবর। ফাইন নাজা মিনহু, যে ব্যক্তি কবরের মধ্যে নাজাত পাইয়া গেল, যে ব্যক্তি কবরের মধ্যে মুক্তি পাইল, ফামা বা'দাহু আইসারু মিনহু, এর পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য অনেক সহজ করিয়া দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, দিলটা নরম করিয়া শোনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকুই বলে ক্ষান্ত হয় নাই রে, হয় নাই। ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু, যে ব্যক্তি কবরে নাজাত পাইবে না, ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য এত ভয়ানক হবে, এত পরিমাণ ভয় কবরের মধ্যে আছে রে বন্ধু, তার কবরের আযাবগুলো দ্বিগুণ হয়ে যাইবে, কবরের আযাবগুলো কঠিন হইবে, পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য কঠিন হয়ে যাইবে। ফাকালা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে বলতেছেন, শুধু তাই নয় রে মুমিন, আল্লাহর নবী আর বলেন, মা রাআইতু মানজারান কাত্তু, এমন কোন দৃশ্য আমি দেখি নাই, ইল্লা ওয়াল কবরু আফযাউ মিনহু, যেটা কবরের চাইতে ত্রাসজনক নয়, কবরের চাইতে ভয়ানক নয়, এমন কোন দৃশ্য আমি নবী দেখি নাই। অতএব বান্দা, তোমার মরণের চিঠি কোন দিন বুঝি তোমার বাড়িতে আইসা যায়, কোন দিন বুঝি তোমার লাশটা কবরের দিকে যায়। কারণ আমি আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা বান্দা, প্রত্যেকটা নফসকে মৃত্যুবরণ করতে হবে। প্রত্যেকটা নফস, এমন একটা নফস নাই, একটা জানও নাই যে আল্লাহর কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে যা আমল করছো তার পরিপূর্ণ উজরত আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দিয়ে দিবেন। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইছে গো, সে ব্যক্তি সফল কাম হইয়া গেছে। এর মুসলমান, দুনিয়ার মধ্যে কি পাইছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইনফিতারের 6 নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। দুনিয়ার কোন বস্তু তুমি পাইলা যে বস্তু তোমাকে আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে ধোকার মধ্যে ফেলাইল? কোন বস্তু এমন পাইছো যে আল্লাহ রব্বুল আলামিনকে ভুলাইয়া দিল? তোমরা শুনে নাও, শুনে নাও, মালিক আমার ডাক দিয়ে বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন শুধু ধোকা আর ধোকা। দুনিয়ার জীবনে যত মহাব্বত দেখছো গো, সমস্ত মহাব্বত ধোকা আর ধোকা। এই যে মহাব্বত দেখো, মা বাবার সাথে সন্তানের যে মহাব্বত তুমি দেখতেছ, সমস্ত মহাব্বত ধোকা। কিন্তু মালিকের সাথে মহাব্বত লাগাইয়া দাও, এই মহাব্বত কোনোদিন ধোকা হবে না। নবীর মহাব্বত কোনোদিন ধোকা হবে না। কয় বস্তু দেখে তুমি মহাব্বত করো, সেই কোন বস্তুটা, কোন গুণটা আমার নবীর কাছে নাই, কোন গুণটা আমার মালিকের কাছে নাই? তোমরা তাকে দেখো, আমার মালিকের কাছে সমস্ত গুণ আছে। অতএব এর মুমিন, গুনাহগুলো ছাড়িয়ে দাও, আমার মালিকের দরবারে ফিরে আসো। এ বান্দা গুনাহ করবি না, আমার মালিক ডাকে, এর বান্দা তুমি কেমনে এই গুনাহটা করো? যখন মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, যখন তোমাকে ডাকা হয় নামাজের দিকে আসো, তখন শয়তান বুঝি ডাকে, হাইয়া আলাস সুক, যাও বাজারের দিকে যাও। আরে তুমি এমন বান্দা হইছো, শয়তানের ডাকে সাড়া দিয়া মালিকের ডাককে পিছনে ফেলাইয়া দিছ। শয়তানের ডাক সাড়া দিয়া বাজারের মধ্যে দেখো এখনো বহুত মানুষ পাওয়া যাবে, এরা শয়তানের ডাকে সাড়া দিছে, মালিক কয় আমার ডাকে তুই সাড়া দিলি না, তুই সফল কাম হইতে পারবা না, তোমার জন্য আমি মালিক জাহান্নাম রেখে দিয়েছি। মালিক ডাক দিয়ে বলে, সূরা কাহাফের মধ্যে 107 নম্বর আয়াতটা খুলিয়া দেখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনছো, নেক আমল করছো, তোমার জন্য আমি রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলে জান্নাতে কতদিন থাকবা? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলতেছেন, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জান্নাতে একবার গেছো, জান্নাতের নিয়ামত পাইছো, বলে বান্দা আর কোনোদিন বের হতে হবে না, কোনোদিন আর বের হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা তোমরা ঈমান আনছো এবং এর উপরে তোমরা অটল রইছো, অটল অবিচল থাকছো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। এ মুসলমান শুনিয়ে রাখো, আমার মালিক জানায় দিছে, যখন তুমি ঈমান আনছো, ঈমানের উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকছো, তোমাকে বন্দুকের লালটা ধরা হয়েছে, কানের মধ্যে ধরা হয়েছে, বলে ঈমান ছাড়বি না জীবন দিবি? বলে আমার ঈমান মালিকের ঈমান, এই ঈমান আমি কোনোদিন ছাড়বো না, এমন ঈমান আমি ধরছি রে, মালিকের উপরে এমন বিশ্বাস স্থাপন করছি, আমার জীবন যাবে তবু আমি ঈমান ছাড়বো না। কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঈমান ছাড়বো না। বলে ঈমান না ছাড়লে কি হবে? কয় যখন আপনি মরণের কাছাকাছি হবেন, মৃত্যুর শয্যায় আপনি ভুগবেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, ফেরেশতা নাজিল হবে, ফেরেশতা এসে আপনার কানে কানে বলবে আল্লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তাও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সেই জান্নাতের সুসংবাদ নাও, সেই জান্নাতের খুশখবরি নাও, বাশারত তুমি নিয়ে নাও। সেই জান্নাতের কথা বলা হয়েছিল, সেই জান্নাত তোমার জন্য রেডি হইয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে জান্নাতে যায় কি করবো, কি পামু? আল্লাহ বলে ওমা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহু আকবার। বলে জান্নাতের মধ্যে তুমি যা চাইবা, তোমার মন যা চায় সব পাইবা। বলে জান্নাতের মধ্যে কোন বস্তু তুমি পাবা না, এমন কোন বস্তু নাই জান্নাতের মধ্যে পাইবা না। বলে তুমি মনে মনে কল্পনা করছো, মন দিয়ে উচ্চারণ করো নাই, আল্লাহ বইলা দিবে সাথে সাথে হাজির। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু বানানোর জন্য নিয়ত করে, আল্লাহ বলে হও, সাথে সাথে হইয়া যায়। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ বলে হও, সাথে সাথে হয়ে যায়। সেই জন্য বন্ধুরা গুনাহ ছাড়তে হবে। আমি শেষ করে দেব অল্প সময়ের ভিতরে। আপনাদের জন্য অপেক্ষা করতেছেন প্রধান বক্তা, যিনি প্রধান আকর্ষণ। ইনশাআল্লাহ তিনার বয়ান শেষ করেই আর শুনে শেষ করে আপনারা যাবেন। যিনি প্রধান আকর্ষণ, যিনার ভরসায় আমরা এখানে বসে রয়েছি, সুমধুর কণ্ঠী সুরের সম্রাট, যিনার বয়ান শুনলে কলিজা ঠান্ডা হয়, ইনশাআল্লাহ ওনার বয়ান শুনে আপনারা যাবেন।